মামুন জয়নগর। এবার ধানুষপুরের জয়নগরের মামুন। এরপর রুহুল কুদ্দুস তালুকদার কলেজের পক্ষে ক্রেস্ট প্রদান করছেন অধ্যক্ষ আমাদের ওলামা দলের সভাপতি মমিন।
মোমেন একবার পড়ে গেছিল, দেখেছিলেন নাটোরে?
প্রিয় ভাইরা আমার, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন নাটোরের মাটি ও মানুষের নেতা, আপনারা যাকে বারবার ভোট দিয়ে এমপি নির্বাচিত করেন, নাটোরের জনগণের প্রত্যক্ষ ভোটে একমাত্র নির্বাচিত নেতা, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, আজকের এই বিশাল জনসভার প্রধান অতিথি জননেতা জনাব অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুদু ভাই। ওই নাটোরের নেতা আছে, নাটোরের নেতা আছে, এই শঙ্কর ভাগের নেতা আছে, হরিশপুরের নেতা আছে, সেই নেতা। সবাই বলো, আরো জোরে। প্রিয় ভাই, আমার বক্তব্য রাখছেন দুলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভাই বোনেরা একটু বসেন। আজকের এই বিশাল সমাবেশের সভাপতি হরিশপুর ইউনিয়নের বিএনপির সভাপতি ইব্রাহিম এখানে উপস্থিত। আজকের এই অনুষ্ঠানের সাবিনা ইয়াসমিন ছবি, বাচ্চু ভাই, রহিমাজ, আলম ভাই, জওয়ান শাহিন, আসাদ, ডালিম সহ বিএনপির থানা বিএনপির সভাপতি সম্পাদক সহ ইউনিয়ন বিএনপির, হরিশপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাহতাব চেয়ারম্যান, উপস্থিত ইউনিয়ন বিএনপির সমস্ত নেতৃবৃন্দ, নাম বলে সময় নষ্ট করবো না, মাগরিবের নামাজের সামান্য। আমার উপস্থিত বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, এখানে মঞ্চের সামনে আমার সাংবাদিক ভাইরা, আমাদের
খবরটা ভালো তো নাকি?
আদিবাসী আমার মা বোনেরা, ভাইরা, আমার এখানে উপস্থিত মুরব্বীরা, আমার ভাইরা, আসসালামু আলাইকুম।
এখান থেকে বেশি দূর না।
আমি
কত দূর? এই যে পাড়া
আপনাদের কাছে অনুরোধ করবো, দয়া করে একটু
এদিকে তো আসলাম। আপনার খুরশেদ মোড়?
একটু আমার কথাগুলো শুনবেন।
হ্যাঁ।
আমি বক্তব্যের শুরুতে আমাকে যারা এই হরিশপুর ইউনিয়নের যে সমস্ত মুরব্বী, যে সমস্ত ভাইরা এই রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে প্রথম এমপি হিসাবে নির্বাচিত করার জন্য আপনাদের সঙ্গে সাহায্য করেছিলেন, তারা এই পৃথিবী থেকে চলে গেছেন। আমি আমার সে সমস্ত মুরব্বী ভাইদেরকে স্মরণ করছি। আমার অত্যন্ত স্নেহের দিলু, আমার আরেক সহকর্মী বাসের ভাই দত্তপাড়ার সোলেমান ড্রাইভার, আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় জহর ভাই, মরহুম কালাম, আমার আফাজ ভাই, আমার অত্যন্ত প্রিয় বন্ধু রহমতুল্লাহ কবিরাজের বাবা, রহিম কবিরাজের বাবা রহমতুল্লাহ কবিরাজ, আমার আসকান ভাই, ইসমাইল, আকবর ভাই, মকসেদ ভাই, সুজা ভাই, তসির ভাই, আলাউদ্দিন ভাই, আর আরেকজন আমার মনিরুদ্দিন মনু ভাই। এই মনু ভাই এই পাইকর দল এখানে বালিকা বিদ্যালয় উনি নির্মাণের জন্য আমাকে নিয়েছিল। আমি এই স্কুল উদ্বোধন করেছিলাম, এমপিও ভুক্ত করে দিয়েছিলাম। আমি এমপি মন্ত্রী থাকা অবস্থায় ওই স্কুলের যেটুকু কাজ করেছিলাম, আজকে প্রায় 20 বছর পর ওই স্কুলে নামলাম, মেয়েরা নামালো, দেখলাম আজ থেকে 20-25 বছর আগে আমি যে কাজ করে গেছিলাম, এর বাইরে একটা ইট ওই স্কুলে পড়ে নাই। আমার সেই মনু ভাই, আমি তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, আমি তাদের আত্মার প্রতি নিবেদন করছি। এই মানুষগুলো এই হরিশপুরে প্রথম আমাকে এমপি নির্বাচিত করতে সাহায্য করেছিলেন। প্রিয় ভাইরা আমার, আমি বক্তৃতার শুরুতে আমি তাদের প্রতি সম্মান প্রদর্শন করছি, শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় ভাইরা, আমি বক্তব্য আমার পরিবারের সদস্য, আমার স্ত্রী বলেছে, আমার সহকর্মীরা বলেছে, আমি দুই একটি পলিটিক্যাল কথা বলে আমি আপনাদের স্থানীয় কিছু সমস্যার কথা, এই সমস্যা আমার আদিবাসী ভাই বোনেরা আসছেন।